Eso he Boishakh, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউড়ায়ে, বৎসরের আবর্জনা
নমস্কার সবাইকে, আজ শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জ্ঞাপন করি। সাল চোদ্দোশো আঠাশ, বাংলার নতুন একটি বছরের পথ চলা শুরু হলো আজ থেকে। সেই সূত্র ধরেই আমাদের মৈত্রবাড়িতে ছোট্ট একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই শুভ নববর্ষের ক্ষেত্রবিশেষে কিছু তুলে ধরার জায়গাকে জায়গাতে আমরা একসাথে সামিল হয়েছি। শুভ নববর্ষের ক্ষেত্রবিশেষে আজ পশ্চিমবাংলা সহ সমগ্র জায়গাতেই এই অনুষ্ঠান খুব সুন্দরভাবে সুনিপুণভাবে পালিত হয়ে আসছে। আজ পয়লা বৈশাখ, বাঙালির নতুন এক বছর, নতুন এক বছরের পথ চলা। বহু আবেগ এখানে জড়িয়ে রয়েছে। ঠিক সেই সূত্র ধরেই আমরা এই শুভ নববর্ষের পথ চলা কিভাবে শুরু হলো, এর ঐতিহাসিক প্রেক্ষাপটই বা কী আছে, সে সম্পর্কে আমরা সামান্য কিছু বক্তব্য এখানে এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে বা এই সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্যে দিয়ে আপনাদের সামনে তুলে ধরব।
যাই হোক, এই অনুষ্ঠানে শুরুতে আমি যাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করব তারা হলেন আমার ঠাকুরদা স্বর্গীয় শ্রী অমিয়নাথ মৈত্র এবং আমার ঠাকুমা স্বর্গীয়া শ্রীমতী সুধারানী মৈত্র এবং আমার জেঠু শ্রী গুরুদাস মৈত্র। আরও দুজনের নাম না করলেই নয়, আমার বড় পিসি এবং ছোট পিসি স্বর্গীয়া শ্রীমতী চিন্ময়ী দাস এবং স্বর্গীয়া চৈতালি মৈত্র। এনারা কেউই এখন আমাদের মধ্যে নেই। তবু যাই হোক, আমাদের মৈত্রবাড়ির সদস্য সদস্যগণ এই ছোট্ট সংক্ষিপ্ত অনুষ্ঠানে তারা এখানে উপস্থিত হয়েছেন। তাদের মধ্যে আমাদের মৈত্রবাড়ির প্রধান আমার পিতা শ্রী অলোক মৈত্র মহাশয় এখানে উপস্থিত হয়েছেন, আমার মাতা শ্রী শ্রীমতী এশা মৈত্র এবং আমার শাশুড়ি মা শ্রীমতী আহ্লাদি মণ্ডল এবং আমার বৌদি, বৌদির নামটা হচ্ছে সোমা মণ্ডল, শ্রীমতী সোমা মণ্ডল, শ্রীমতী সোমা মণ্ডল এবং তারই সঙ্গে আমার স্ত্রী শ্রীমতী সুষমা মৈত্র, তিনি উপস্থিত আছেন। এবং এই যে ছোট্ট অনুষ্ঠানের প্রেক্ষাপট এখানে শুরু হয়েছে, সেখানে কিন্তু শ্রীমতী সুষমা মৈত্র আমার স্ত্রী অনেক সাহায্য করেছেন এই সমস্ত কিছু অনুষ্ঠানটিকে এগিয়ে নিয়ে চলার জন্যে আমাকে অনেকটাই সাহায্য করেছেন। এবং এরই সঙ্গে দুজন ক্ষুদে সদস্য আমাদের, তাদের নামটা না করলেই নয়, একজন হচ্ছে সায়নী মণ্ডল আর একজন হচ্ছে রাজমণ্ডল। ঠিক যেমন তারা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে আমাদের সামনে উপস্থিত হয়েছিল এবং তারা মাল্যদান করেছিল, নেতাজি সুভাষচন্দ্র বসুকে শ্রদ্ধা জ্ঞাপন করেছিলেন, ঠিক এবারও তারাও কিন্তু এখানে উপস্থিত হয়েছে। যাই হোক, সমস্ত কিছুর মধ্যে দিয়ে আমরা এই অনুষ্ঠানের শুভারম্ভ করব প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে। এবং আপনারা অবশ্যই এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দরভাবে আমাদের এই শুভ নববর্ষ উপলক্ষে আমাদের এই ছোট্ট জায়গাটিকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছি, যেখানে ঘট এবং তার উপরে আমের পল্লব, ডাব, স্বস্তিক চিহ্ন এবং সর্বোপরি গণেশ ঠাকুরের মূর্তি, লক্ষ্মী ঠাকুরের মূর্তি এবং পেছনে কুলো, সুন্দরভাবে এটিকে সাজানো হয়েছে এবং সুন্দরভাবে মালা দিয়ে একে পরিবেষ্টিত করা হয়েছে। এবং এরই এরই সঙ্গে আমরা প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করব এবং প্রদীপ প্রজ্বলনের জন্য আমাদের মৈত্রবাড়ির প্রধান কর্ণধার শ্রী অলোক মৈত্র মহাশয়কে আমি এখানে ডেকে নিচ্ছি প্রদীপ প্রজ্বলনের জন্য। শ্রী অলোক মৈত্র মহাশয়, আপনি আসুন এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা করুন।
রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসে, আনো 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 তব প্রলয়ের শাখানো, আনো আনো তব প্রলয়ের শাখ। মায়ার কোঝটি যান যাক দূরে যাক যাক যাক। এসো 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 হে Boishaakh, এসো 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 হে Boishaakh, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর
ধন্যবাদ জ্ঞাপন করি শ্রী অলোক মৈত্র মহাশয়কে। এবার আমি আমার মা শ্রীমতী এশা মৈত্র মহাশয় এবং আমার শাশুড়ি মা শ্রীমতী আহ্লাদি মণ্ডল এবং আমি নিজে স্বয়ং প্রদীপ প্রজ্বলন করে এই অনুষ্ঠানটিকে এগিয়ে নিয়ে যাব। এবং এই প্রদীপ প্রজ্বলনের পরে আমি প্রত্যেক সদস্য এবং সদস্যাগণকে পুষ্পস্তবক বা পুষ্প দিয়ে আমাদের সামনে গণেশ ঠাকুরের মূর্তি এবং লক্ষ্মী ঠাকুরের মূর্তি রয়েছে, সেইখানে পুষ্পস্তবক দিয়ে এই অনুষ্ঠানটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি তাদের আহ্বান জানাচ্ছি। আপনারা আসুন।
যারা প্রদীপ প্রজ্বলন করলেন তাদের সবাইকেই ধন্যবাদ জ্ঞাপন করি এবং আমি নিজে এবার প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানকে আরও এগিয়ে নিয়ে যাব। প্রদীপ প্রজ্বলন ক্ষেত্রটি সমাপ্ত হলো। এরপর আমরা পুষ্প দিয়ে আমাদের দেব এবং দেবী মূর্তিকে শ্রদ্ধা জ্ঞাপন করব বা তার চরণে আমরা পুষ্পস্তবক দান করব। এবং পুষ্পস্তবক দান করার পরবর্তী ক্ষেত্রে এই শুভ নববর্ষে এই শুভ নববর্ষের ক্ষেত্র বিশেষে বিভিন্ন যে পরিপ্রেক্ষিতগুলি রয়েছে সেগুলিকে আপনাদের সামনে খুব সংক্ষেপে আমরা তুলে ধরব। আমি প্রথমেই পুষ্পস্তবক এবং পুষ্প দান করার জন্য দেবী দেব এবং দেবী মূর্তিতে আমি শ্রী অলোক মৈত্র মহাশয়কে আহ্বান জানাচ্ছি এবং তারপরে শ্রীমতী এশা মৈত্র, আহ্লাদি মণ্ডল, শ্রীমতী সুষমা মৈত্র, শ্রীমতী সোমা মণ্ডল এবং আমি, আমরাও পরপর যেন এই পুষ্প দিয়ে দেবীর চরণে, দেবী দেব এবং দেবীর চরণে যাতে পুষ্প দিয়ে আমাদের নিজের মনস্কামনা জানাতে পারি, সেই জন্য আহ্বান জানাচ্ছি। আসুন।
Eso he Boishakh, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মোর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মোর সুরে দাও উড়ায়ে।
যারা পুষ্প দান করলেন সবাইকেই আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। এবং আমার সঙ্গে যে দুজন ক্ষুদে সদস্য রয়েছে তাদেরকে আমি একটু আহ্বান জানাচ্ছি। প্রথমে আমি ডেকে নিচ্ছি রাজ মণ্ডলকে। রাজ, এসো। পুষ্প ছোট্ট সদস্য আমাদের রাজবাবু, এসো। পুষ্পদান করছে। নমস্কার দিয়ে সায়নী এসো, সায়নী এসো, এসো। একদম এক্সপার্ট পুরো একেবারে। আমাদের সায়নী মণ্ডল এবং রাজমণ্ডল দুজনেরই পুষ্পস্তবক দান করালো। ওদের জন্য একটা হাততালি হয়ে যাক। ওরা কত সুন্দর পুষ্প দিল, কি সুন্দরভাবে, খুব খুশি। যদিও একটুখানি রাজ দিতে গিয়ে একটুখানি সমস্যা হয়ে গেছিলো, যাই হোক কোনো অসুবিধা নেই, ছোট্ট মানুষ আমাদের, কোনো অসুবিধা নেই। এরপর আমি একটুখানি পুষ্পদান করছি।
ঘটে পুষ্পদান এবং ঘটে পুষ্পদান করা হলো এবং দেবদেবীর মূর্তি পুষ্পদান করার মধ্যে দিয়ে আমাদের এই অনুষ্ঠানের প্রথম যে ক্ষেত্র তা সমাপ্ত হলো। এবার আমরা দ্বিতীয় ক্ষেত্রে প্রবেশ করব এবং দ্বিতীয় ক্ষেত্রে প্রবেশ করার জন্য আপনাদের কাছ থেকে দু মিনিট সময় চেয়ে নিচ্ছি। নমস্কার। অনুষ্ঠানের দ্বিতীয় পর্যায়ে আমরা চলে এলাম। শুভ নববর্ষ। আজকে সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা এবং ভালোবাসা জ্ঞাপন করি। এবং আমি অবশ্যই একটু উল্লেখ করতে চাইব, যেহেতু আমাদের এই যে টোটাল যে আমাদের এই পুরো প্রোগ্রামটি, এই যে অনুষ্ঠানটি, সেটা কিন্তু ইউটিউবে যাবে এবং সেই সূত্র ধরে ইউটিউবের যারা দর্শক আছেন তাদেরকেও আমার শ্রদ্ধা, প্রীতি এবং শুভেচ্ছা শুভ নববর্ষের। এবং এছাড়াও আমার যারা ছাত্রছাত্রীবৃন্দ রয়েছে, যারা আমার স্টুডেন্টরা রয়েছে বা ছাত্রছাত্রীবৃন্দ যারা রয়েছে আমার বিএড এবং ডিএলএড এর বিভাগের প্রত্যেকে প্রত্যেককেই জানাই আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। এইবার আমি আমার দ্বিতীয় পর্যায়ে অনুষ্ঠানে আমি শ্রী অলোক মৈত্র মহাশয়কে ডেকে নিচ্ছি। তিনি একটি সঙ্গীত পরিবেশন করবেন এবং সেই সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে তার শুভ নববর্ষ সম্পর্কে তার শ্রদ্ধা জ্ঞাপন এবং আমাদের অনুষ্ঠানের পরবর্তী পর্যায়ে এগিয়ে যাওয়া। শ্রী অলোক মৈত্র মহাশয়, আপনি আসুন।
নমস্কার। আজ চোদ্দোশো আঠাশ শুভ নববর্ষ। এই শুভ নববর্ষের এই এই শুভ মুহূর্তকে আমরা অভিনন্দন জানাচ্ছি, বরণ করছি এবং আগামী এবং সমস্ত শ্রোতৃবৃন্দ যারা আমাদের এই অনুষ্ঠানটা প্রত্যক্ষ করবেন, দেখবেন, তাদের সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
এবং আগামী দিনগুলোতে এই শুভ সূচনার মধ্যে দিয়ে আমরা এটাই প্রার্থনা করব যাতে করে আমরা আগামী দিনগুলোতে এই বছরের আগামী যে দিনগুলো আসছে তাতে সমস্ত সকলের যাতে সুন্দর জীবনযাপন থাকে এবং সেই মঙ্গল কামনা করি। আমি একটা সঙ্গীত পরিবেশনের চেষ্টা করছি। নমস্কার। এটা একটা রবীন্দ্রসঙ্গীত, অগ্নিবীণা বাজাও তুমি। অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে, আকাশ কাঁপে তারার আলোয় গানের ঘোরে, অগ্নি বীণা বাজাও তুমি কেমন করে। তেমনি করে আপন হাতে ছুলে আমার বেদনাতে, অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে। তেমনি করে আপন হাতে ছুলে আমার বেদনাতে, নূতন সৃষ্টি জাগলো বুঝি জীবন পরে, অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে। বাজে বলে বাজাও তুমি সেই গরবে, ওগো প্রভু আমার প্রাণে সকল সবে।
বিষম তোমার বহ্নি ঘাতে বারে বারে আমার রাতে, জ্বালিয়ে দিলে নূতন তারা ব্যথায় ভরে। অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে। নমস্কার।
অলোক মৈত্র মহাশয়কে অনেক ধন্যবাদ। তিনি খুব সুন্দরভাবে এই অগ্নিবীণা গানটি আমাদের সামনে উপস্থাপন করলেন। রবীন্দ্রসঙ্গীত এটি একটি। তিনি এই গানের মধ্যে দিয়ে এই শুভ নববর্ষের ক্ষেত্র বিশেষে একটি শ্রদ্ধা জ্ঞাপন বলা যেতে পারে, বা তার একটি কি বলবো, যেটা একটা মেসেজ বলা যেতে পারে, যেটা সবার কাছে প্রেরিত হলো। এর পরবর্তী ক্ষেত্রে আমাদের আরও যারা রয়েছেন সদস্য এবং সদস্যগণ, তাদেরও আমি কিছু করতে অনুরোধ জানাবো, তারা যাতে কোনো একটি এই শুভ নববর্ষ উপলক্ষে এ কোনো বার্তা যাতে প্রেরণ করতে পারে সেই বিষয়ে কে আসবেন আমি একটু সময় চেয়ে নিচ্ছি। তাদের মধ্যে থেকে কে এখানে তাদের একজনকে আহ্বান করছি, আমি একটু সময় চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে, এক থেকে দু মিনিট দেখছি। আমরা এখন একটু সময় চেয়ে নিয়েছিলাম আপনাদের কাছ থেকে কে আসবেন এর পরবর্তী ক্ষেত্রে বক্তব্য রাখার জন্যে। তা এইবার আসছেন আমাদের সামনে, আপনাদের সামনে সামান্য কিছু তিনি বক্তব্য রাখবেন শ্রীমতী সুষমা মৈত্র। তাকে আমি আমাদের এখানে কিছু বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। আসুন আপনি।
আমি সুষমা মৈত্র। আজ শুভ নববর্ষ, তাই আমি সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চোদ্দোশো আঠাশ শুভ নববর্ষ। নমস্কার, আপনারা সকলে ভালো থাকবেন।
খুব সংক্ষেপে তিনি বললেন, যাই হোক, এবার আমি একটুখানি আমার বৌদিকে একটুখানি ডেকে নিচ্ছি, শ্রীমতী সোমা মণ্ডল। সামান্য কিছু বক্তব্য আপনাদের কাছে, শুভেচ্ছা জ্ঞাপন ইত্যাদি তারা তিনি বলতে আসছেন। আসুন আপনি।
নমস্কার, আমি নমস্কার আমি শ্রীমতী সোমা মণ্ডল। চোদ্দোশো আঠাশ সন শুভ নববর্ষ সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা, আর বড়দের আমার প্রণাম। আমরা যে এই কঠিন যে একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, আমরা চাইব যে এই যে নতুন বছরটা আসছে সেটা যেন সেই ভয়াবহ পরিস্থিতিটা আমরা যেন কাটাতে পারি, কাটিয়ে সবাই সুস্থ থাকতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
আমি সায়নী বলছি। নববর্ষে সবাইকে আমার প্রণাম। আমি একটা কবিতা বলছি।
জোরে বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার কর্মরেখান, ঠাকুর দাদার বউ।
আমি রাজমণ্ডল,
আমি রাজমণ্ডল।
শুভ নববর্ষে প্রীতি শুভেচ্ছা।
শুভ নববর্ষে প্রীতি শুভেচ্ছা।
আমি একটা কবিতা বলবো।
আমি একটা কবিতা বলবো।
বলো, এবার কবিতাটা বলো।
রায়চরণের খুঁড়ি, ষাট বছরের বুড়ি, আমরা তলায় বসেছি বাই ফুট কড়াই আর মুড়ি, ফোকলা দিতে ফোকলা দাঁতে হেসে কোন গাছের সুসুরি। নমস্কার।
সবার থেকে সুন্দর কবিতা আবৃত্তি করেছে আমাদের সায়নী মণ্ডল এবং রাজমণ্ডল। ওরা ছোট হলেও ওরা সাহস করে তো বলেছে, এটাই বা কম কি, এটাই কিন্তু আমাদের কাছে অনেক পাওনা। যাই হোক, খুব সুন্দর লাগলো ওদের এই কবিতা আবৃত্তি, যদিও ছোট বাচ্চা মানুষ, আবার যখন পরের বার হবে এইভাবেই কিন্তু ছোটদের কিন্তু উদ্বুদ্ধ করার দরকার। কারণ এই সময়, এই প্যান্ডেমিকের সময় কিন্তু অনেক ছোট বাচ্চারাই কিন্তু নিজেদের মধ্যে আবদ্ধ হয়ে যাচ্ছে। তারা হয়তো ঘরের কোনায় নিজেদের গুটিয়ে ফেলছে, কারণ তারা তো মাঠে যেতে পারছে না, অনেক সমস্যা তৈরি হচ্ছে, স্কুল বন্ধ। তা এই রকম বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান যদি আমরা বাড়িতেই এভাবে পালন করে থাকি এবং তাদের জন্যে বাড়িতে পালন করার মধ্যে দিয়ে এরকম ছোট ছোট শিশুদের যদি সেখানে আমরা অগ্রাধিকার দিই এবং তারা যাতে সেখানে এসে এই ছোট ছোট কবিতা বলতে পারে, এতে তারাও যেমন আনন্দিত হয়, আমাদের বড়রাও খুব খুশি হয় এবং তাদের একটা মানসিক বিকাশ এবং সামাজিক বিকাশের ক্ষেত্রেও কিন্তু গড়ে ওঠে। তাই জন্যে আমাদের প্রত্যেকেরই উচিত যে এই যে পরিস্থিতি চলছে সারা বিশ্ব জুড়ে, সেইখানে ছোটদেরকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন ক্ষেত্র বিশেষে ছোট ছোট অনুষ্ঠানের মধ্যে দিয়ে বাড়িতেই হোক, বাড়িতেই করি আমরা, যেমন আমরা এখানে করছি, তা সেরকমভাবে তাদের আমরা নিয়ে আসি আমাদের এই ছোট্ট মঞ্চে এবং তারা আবৃত্তি করুক, তারা গান করুক এবং তাদের সুষ্ঠু বিকাশটা সম্ভবপর হোক। এবং পরবর্তী ক্ষেত্রে আমাদের কাছে কে আসবেন এখনও ঠিক বোঝা যাচ্ছে না, আমি তাই জন্য আবার একটু সময় চেয়ে নিচ্ছি এবং তারপরে আমি আমার একটু বক্তব্য দিয়ে আমি এই অনুষ্ঠান শেষ করব। আপনারা একটু অপেক্ষা করুন।
আমি আবার পুনরায় আবির্ভাব হলাম। আমার ইচ্ছে করছিল যে একটা এবার একটা ওই কবিতা আবৃত্তি আমি করব, আমার মাথা নত করে দাও, রবীন্দ্রনাথ ঠাকুরের। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান, আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখায় চোখের জলে। আমারে না যেন করি প্রচার আমার আপন কাছে, তোমারই ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। যাচি হে তোমায় চরম শান্তি, পরাণে তোমায় পরম কান্তি, আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদতলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। নমস্কার।